ঠাকুরচরণ মাহাতো মহাশয়, আমরা তাদেরকে সম্মান দিই। সুব্রত বাবু, তাকেও বরণ করে নিচ্ছি আমরা। আমাদের অতিথি বরণ সর্বশেষ অতিথি অর্থাৎ আমাদের এই সংগঠনের বর্তমান সভাপতি মধুসূদন মাহাতো মহাশয়, তাদের অশ্বিনী মাহাতো মহাশয়।
সচরাচর বিভিন্ন সম্প্রদায়ের মানুষজন যারা আমরা এই আগত কয়েক মাসের মধ্যে বা কিছুদিনের মধ্যে দুর্গাপূজা বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব সেটা অনুষ্ঠিত হবে, সেগুলো আমরা সবাই জানি কম বেশি। কিন্তু এই যে করম পূজাটা, এটা অনেকেরই জানা নেই, কীভাবে হয়, কেমনভাবে হয়, তার কি রীতিনীতি রয়েছে, এগুলো সম্পর্কে আমরা এখানকারই যিনি রয়েছেন তার মুখ থেকে একটু জানি। প্রথমে আপনার নামটা একটু জানি।
হ্যাঁ, নমস্কার, আমার নাম প্রণব কুমার মাহাতো। আমি এই যে পুজো সংগঠন হচ্ছে সেই সংগঠনের মুখ্য উপদেষ্টা, মানে অশ্বিনীবাবুদের সঙ্গেই আমার সম্পর্ক।
বেশ।
তো আমি কলকাতা বালিগঞ্জে থাকি, কিন্তু এই পুজোর আকর্ষণে এখানে চলে আসি। পুজোটা হচ্ছে বেসিক্যালি যারা যা উপজাতি, যারা জনজাতি, তারা বেসিক্যালি প্রকৃতি পূজারী।
হুম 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 হুম।
এদের দেবতা হচ্ছে প্রকৃতি, মানে গাছপালা বা পাহাড় পর্বত নদী নালা। এমনকি এদের গোত্রটাও হিন্দুদের গোত্রের মতো নয়, অর্থাৎ কাশ্যপ এরকম গোত্র নয়, মুনিদের নামে গোত্র নয়।
আচ্ছা, কীরকম?
যেমন আমাদের গোত্র হতে পারে প্রকৃতির যে কোনো একটা বস্তু, যেমন কোনো মাছ হতে পারে, কোনো একটা পাহাড় হতে পারে, কোনো কচ্ছপ হতে পারে, পাখির নাম হতে পারে, সাপের নাম হতে পারে।
পাখির নাম। বাহ।
এই ধরনের হচ্ছে আমাদের গোত্র, মাছের নাম।
মাছের নাম।
তো আমাদের এই পুজোটা বেসিক্যালি প্রকৃতিকে পুজো করি আমরা।
হুম।
একটা গাছকে উপলক্ষ করে আমরা প্রকৃতির আরাধনা করি। প্রকৃতির আরাধনায় প্রথমে অঙ্কুরোদ্গম করা হয়। অশ্বিনীবাবু বলছিলেন যে আমরা এই অঙ্কুরোদ্গমের মাধ্যমে আমরা আমাদের যে মেসেজ সমাজকে, সেটা হচ্ছে যে প্রকৃতিকে বাঁচাতে গেলে অঙ্কুরোদ্গম একটা বিশেষ ব্যাপার। অর্থাৎ সিডস থেকে যতক্ষণ না একটা গাছ তৈরি হচ্ছে ততক্ষণ ফল পাওয়া যাবে না।
হুম হুম।
তাই প্রথমে আমরা সাত দিন আগে বিভিন্নভাবে বিভিন্ন শস্য বীজের দানা ছড়িয়ে সেটাকে জল দিয়ে দিয়ে আমরা তার অঙ্কুরোদ্গম করি, তার বীজটাকে তৈরি করি। তারপর সেটাকে এখানে নিয়ে আসা হয়, সেটাই আমাদের পুজোর, সেটাকে বলা হয় যাওয়া, ওই সিস্টেমটাকেই বলা হয়।
সেটাকে বলে যাওয়া পাতা, এইটাই মূল আকর্ষণ পুজো।
এটাই হচ্ছে মূল আকর্ষণ। এর সঙ্গে আমাদের কোনো মন্ত্র নেই, কোনো তন্ত্র নেই, কোনো চ্যান্টস নেই, মানে আমরা কোনো ওই ধরনের কিছু ইউজ করি না।
কিছু গান কি রয়েছে এরকম?
গান আছে, এর জন্যে যাওয়া গান আছে। ওই শস্য বীজটা যতদিন ধরে হবে, মেয়েরা, অনুঢ়া মেয়েরা, তারা এটাকে যাওয়াটা যতদিন না ওই শস্য বীজটা একটা বীজে তো একটা অঙ্কুরোদ্গম হচ্ছে, ততদিন ওরা রাত জেগে জেগে গান করে
যাওয়া গান আছে। হুম। অঙ্কুরোদ্গম হচ্ছে গিয়ে গাছে পরিণত।
সাত দিন ধরে
সাত দিন ধরে। তারপরে এই গানটা শেষ হলে সেটাকে এখানে নিয়ে আসা হয়। নিয়ে এসে আমাদের যে পুরোহিত, তাকে বলা হয় লায়া। সেই লায়া এখানে এসে কোনো মন্ত্রতন্ত্র নয়, তিনি একটা কাহিনী বলেন। সেই কাহিনীটা হচ্ছে ধর্ম আর কর্মের কাহিনী। অর্থাৎ ধর্ম হচ্ছে প্রকৃতিকে পুজো করো, আর কর্ম হচ্ছে তুমি তোমার কৃষিকাজ করো, তোমার নিজের কাজ করো।
হুম
এই দুটো গল্প বলে আমাদের পুজোটা হয়। এবং তারপরে আমরা সমবেতভাবে সমস্ত দশ বারোটা ঝুমুর দল, অর্থাৎ আদিবাসীদের নিজস্ব যে কৃষ্টি
হুম।
কৃষ্টি সংস্কৃতি
সংস্কৃতি আছে, সেই কৃষ্টি সংস্কৃতিটাকে সবার সঙ্গে আমরা একসঙ্গে নাচ গান করি এরপর সারা রাত।
সারা রাত
এবং পরের দিন সূর্যোদয়ের আগে এই যে করম গাছের যে বীজটা, গাছটাকে আমরা পুজো করছি, সেটাকে আমরা কাছাকাছি কোনো একটা নদী বা পুকুরে বিসর্জন দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ করি।
নদী বা পুকুরে বিসর্জন।
আচ্ছা, এই পূজার সঙ্গে কি শাল গাছের কোনো ওতপ্রোত সম্পর্ক রয়েছে? শালের ডাল দিয়ে এরকম কিছু করা হয়?
না,
না, শাল গাছ ব্যাপারটা নয় এটা,
শাল একটা
যে কোনো গাছ হতে পারে নাকি?
না, করম গাছ।
না যে কোনো গাছ নয়, একটা পার্টিকুলার গাছ, করম গাছ।
করম গাছ। করম করম গাছ।
করম গাছকে আমরা পুজো করি, মানে শুধু এইখানে নয়, করম গাছ যেখানে আছে সেখানে এই ডালটা আনার সময় গাছে একটা নতুন গামছা বেঁধে দেওয়া হয়।
হুম হুম।
তার কাছে আমরা মানত করি যে ঠাকুর, তোমার একটা অংশ আমরা নিয়ে গিয়ে পুজো করছি, তোমাকেই পুজো করছি, সুতরাং তুমি যেন আমাদের কিছু মানে আমাদের যেন ক্ষতি না হয় তুমি দেখো বলে সেই গাছটাকে পুজো করে সেখানে একটা গামছা জড়িয়ে দিয়ে আমরা সেই ডালটাকে গাছ থেকে কেটে এনে এখানে প্রতিস্থাপন করি, করে তাকে পুজো করা।
আমি অশ্বিনীবাবুর কাছে আরেকটা কথা জানতে চাই, যেহেতু আপনাদের এটা মূলত মানে নদী তীরবর্তী একটি এলাকা, সেখানে দাঁড়িয়ে এই যে আপনারা যেমন গাছের পুজো করেন, কিন্তু আপনাদের এখানে একটা বড় সমস্যা তো নদী ভাঙন। নদী ভাঙনের উদ্দেশ্যে যেহেতু আমরা প্রত্যেকেই চাইছি গাছ লাগাই দেশ বাঁচাই, বা নদী ভাঙনের একটা বড় ভূমিকা পালন করে গাছ, সে জায়গা থেকে দাঁড়িয়ে সুন্দরবন birsa munda আদিবাসী উন্নয়ন সমিতি তারা কি এমন কোনো উদ্যোগ নেয় আপনাদের নিজেদের এলাকা বাঁচানোর জন্য?
হ্যাঁ, আমাদের birsa মুন্ডার জন্মদিনে আমাদের এলাকার যিনি বিধায়ক এবং আমরা সম্মিলিতভাবে আমরা বিভিন্ন জায়গায় গাছ লাগার প্রোগ্রাম আমরা করি।
শুধু তাই নয়, আমরা কোনো গাছ কাটতে আমরা বারণ করি। আপনি নিশ্চয়ই এই যে আসলেন কলকাতা থেকে, রাস্তায় দেখেছেন সমস্ত গাছ অ্যাজ it is আছে, মানে আমরা একটা গাছের ডালও কাটি না, ডাল ভাঙতেও দিই না। এবং এখানকার আদিবাসীরা গাছকে যেহেতু দেবতা হিসেবে পুজো করে, তাই গাছের কোনো অনিষ্ট হোক তারা কোনোদিনই চান না। যে চারাটা পোতা হয় শুধু রুয়ে দিয়েই শেষ নয়, তাকে রক্ষণাবেক্ষণও এরা সারা বছর ধরে করে, পরিচর্যাটা নিজেরাই দায়িত্ব নিয়ে করে।
মানে পরিচর্যাটা নিজেরাই দায়িত্ব নিয়ে করে।
যার জন্যে এই সুন্দরবন এত এতভাবে গাছ ধ্বংস হয়েছিল, এখন কিন্তু সুন্দরবনে নতুন করে আবার ম্যানগ্রোভ জঙ্গলকে আমরা তৈরি করছি। এবং আপনি যদি একটু ইন্টেরিয়ারে যান, সেখানে দেখবেন সরকারি উদ্যোগে এবং বহু সংস্থা, এনজিও, তারা এসেও এই প্রকল্পে আমাদের সঙ্গে হাত মিলিয়েছেন। আমরা সেখানে স্থানীয়ভাবে তাদের সবাইকে সঙ্গে নিয়ে এই উৎসবটা আজ বিগত আট দশ বছর ধরে করছি।
তাদেরকে একটু জানিয়েও দিই, আমরা যখন আসছিলাম একথা ঠিকই, একদম যে চারপাশ দূরে রাস্তার দুপাশ দিয়ে আর কি যখন আমরা ছুটে আসছি আমাদের গাড়ি, তখন ঘন সবুজে জঙ্গলের মধ্য দিয়ে মনে হচ্ছে যেন আমরা কোনো পাহাড়ি এলাকায়, যেমন সেখানে গাছ কাটা হয় না বা কোনো একটা বন জঙ্গলের মধ্য দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। তাই এই যে গাছের পুজো করা, এটা বোধহয় এদের কাছ থেকেই শিখতে হবে।